আসসালামু আলাইকুম বন্ধুরা, একটা ছোট্ট কাঠের টুকরো, সেটার আবার একটা ছোট্ট ফ্যামিলিও ছিল। একদিন সেই কাঠের টুকরোটা হঠাৎ করেই হারিয়ে যায়। তখন তার শুধু একটাই স্বপ্ন ছিল যে সে কিভাবে নিজের পরিবারের কাছে ফিরে যাবে। কিন্তু সেই পথে অনেক ধরনের অজানা অ্যাডভেঞ্চার, দুর্ঘটনা আর প্রকৃতির কঠিন সব বাধা চলে আসে। তো এত প্রতিকূলতা সহ্য করে সেই ছোট্ট কাঠের টুকরোটা কি তার পরিবারের কাছে ফিরতে পেরেছিল, সেটাই জানবো আজ। সত্যি বলতে এই অ্যানিমেশনটা আমাদেরকে অনেক কিছু শেখাবে। তো চলুন দেরি না করে সরাসরি গল্পে চলে যাওয়া যাক। তো গল্পে শুরু হয় ছোট্ট একটা শহর দেখিয়ে। তবে এই পুরো শহরটাই বরফের নিচে ঢেকেছিল। সেখানেই ছিল একটা বিশাল গাছ, আর সেই গাছটার মধ্যে স্টিকম্যান নামের একজন ব্যক্তি তার ফ্যামিলি নিয়ে বসবাস করত। তো স্টিক মানে তো লাঠি, এটা আমরা সবাই জানি। তো যাই হোক, স্টিকম্যানের ফ্যামিলিতে তার স্ত্রী সহ তিনটে ছোট ছোট কিউট বাচ্চা ছিল। তারা খুবই হাসি খুশি সেখানে জীবন কাটাচ্ছিল। তো সেদিন রাতেই জানা যায় যে পরদিন হলো ক্রিসমাসের দিন। তাই পরদিন সকালে যখন বাচ্চারা ঘুম থেকে ওঠে তখন তারা খুবই এক্সাইটেড ছিল। আসলে তারা ভেবেছিল যে সান্টা ক্লজ তাদের জন্য কি রেখে যেতে পারে। বাচ্চারা খুশি মনে ক্রিসমাস ট্রির নিচে গিয়ে তিনটে গিফট খুঁজে পায়। গিফটগুলো খুলতেই তারা আরও সুন্দর কিছু খেলনা পেয়ে যায়। তবে এই গিফটগুলো কোনো সান্টা ক্লজ রাখেনি, বরং স্টিকম্যান নিজেই তার বাচ্চাদেরকে খুশি করার জন্য রেখে দিয়েছিল। এরপর স্টিকম্যান তার বাচ্চাদেরকে সেই খেলনাগুলো দিয়ে খেলতে শিখিয়ে দেয়। আর অন্যদিকে বাইরে তখন সব জায়গাতে প্রচণ্ড বরফ পড়ছিল। তাই স্টিকম্যান তার ফ্যামিলির সাথে বাইরে গিয়ে বরফের উপরে অনেক এনজয় করে। আর কিছুক্ষণের মধ্যেই সেখান দিয়ে একজন মানুষ যেতে থাকে। তখন স্টিকম্যানের পুরো ফ্যামিলি এমন এক অভিনয় করে যে দেখে মনে হয় তারা সাধারণ কোনো লাঠি বা গাছের ডাল ভেঙে পড়ে আছে। আসলে মানুষের থেকে বাঁচার জন্য এরকম অভিনয় তাদের সব সময় করতে হতো। তো সেই মেয়ে মানুষটা সেখান থেকে চলে যাওয়ার পরে তারা আবারও বরফ দিয়ে খেলতে শুরু করে দেয়। আসলে স্টিকম্যান তার পরিবারের সাথে খুবই খুশি ছিল। আর এভাবেই দেখতে দেখতে একদিন শীতকালও ফুরিয়ে যায়। এবার সেখানে বসন্তের সিজন শুরু হয় আর বাইরে চারপাশে সবুজে সবুজে ভরে উঠতে থাকে। এমনকি স্টিকম্যানের মাথার উপরেও ছোট্ট দুটো পাতা গজিয়েছিল। স্টিকম্যান সেই ছোট পাতা গজানোর খুশিতে সকাল সকাল জগিংয়ে বের হয়। আর এনজয় করতে করতে যেতেই সে রাস্তায় একটা শামুক দেখতে পায়। শামুকটা একটু খাবারের জন্য খুব দ্রুত সামনের দিকে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু আমরা তো সবাই জানি শামুক কতটা স্লো হয়। স্টিকম্যান শামুকটাকে সাহায্য করার জন্য একটু খাবার তার সামনে এনে দেয়, কিন্তু দুষ্টুমি করে খাবারটা সে একটু দূরেই রাখে। তো যাই হোক, এরপর সে আবারও গান গাইতে গাইতে জগিংয়ে চলে যায়। আর এইসব কিছুর মধ্যে স্টিকম্যান একবারও লক্ষ্য করেনি যে একটা ছোট্ট কুকুর এতক্ষণে তাকে নোটিস করছিল। শামুকটা কিন্তু চিৎকার করে স্টিকম্যানকে অনেকবার সতর্ক করে দেয়, কিন্তু এই ছোট্ট শামুকের কথাটা স্টিকম্যানের কান অবধি যায়ই না। এদিকে কুকুরটা ততক্ষণ স্টিকম্যানের সামনে চলে এসেছে।
কুকুরটা স্টিকম্যানকে দেখে খুব এক্সাইটেড হয়ে যায়, কারণ তার লাইফে সে কখনোই নড়াচড়া করা কাঠি বা ডাল দেখেইনি। তো স্টিকম্যান তো খুবই ভয় পেয়ে গিয়েছিল, আর সে চেষ্টা করে কুকুরটার সামনে থেকে পালিয়ে যাওয়ার, কিন্তু স্টিকম্যানের দৌড়ানো দেখে কুকুরটা আরও এক্সাইটেড হয়ে যায়। সে স্টিকম্যানকে ফলো করতে করতে একসময় ধরেও ফেলে। তারপর স্টিকম্যানকে মুখে নিয়ে নিজের মালিকের কাছে চলে যায়। কুকুরটা চাচ্ছিল তার মালিক এই স্টিকটা দিয়ে তার সাথে একটু খেলুক, আর তার মালিক তেমনটাই করে। ছেলেটা স্টিকম্যানকে অনেক দূরে ছুঁড়ে মারলে কুকুরটা সেটা আবার ফিরিয়ে আনতে যায়। তখন স্টিকম্যান তাকে বোঝানোর চেষ্টা করে যে আমিও তোমার মতো একটা জীবন্ত প্রাণী। এটা বলেই স্টিকম্যান তার রাস্তায় হাঁটা শুরু করে দেয়। সে তো ভেবেছিল যে কুকুরটা হয়তো তার কথা বুঝতে পেরেছে, এই জন্য সে নিজের বাড়ি ফিরে যাবার কথা চিন্তা করে। কিন্তু এমনটা তো হয়ই না, কারণ কুকুরটা আবারও স্টিকম্যানকে তার মুখে নিয়ে নিজের মালিকের কাছে চলে যায়। তারা আবারও আগের মতোই খেলছিল, আর তখনই সেখানে পার্কের একজন গার্ড এসে জানায় যে এখানে কুকুর নিয়ে খেলা একদম নিষেধ। কুকুর আর তার মালিক চলে যাবার পরে গার্ড স্টিকম্যানকে অনেক দূরে ছুঁড়ে মারে। স্টিকম্যান এবার কিছুটা স্বস্তি বোধ করছিল। সে ভেবেছিল সে হয়তো মুক্তি পেয়ে গেছে, কিন্তু বিপদ তো এখনও তার পিছু ছাড়েইনি। কিছুক্ষণের মধ্যে তার সামনে একটা মেয়ে চলে আসে। মেয়েটা একটা লাঠি খুঁজে বেড়াচ্ছিল, হয়তো সে কোনো গেম খেলবে। তখনই তার নজর পড়ে স্টিকম্যানের উপরে। তাকে দেখতেই সে স্টিকম্যানকে নিয়ে সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে বাড়িতে তখন স্টিকম্যানের ওয়াইফ তার জন্য অপেক্ষা করছিল, আর এদিকে সেই মেয়েটা স্টিকম্যানকে পানিতে ফেলে দেয়। আসলে সে তার বন্ধুদের সাথে কোনো একটা প্রতিযোগিতা করছিল। এরা তিন বন্ধু নিজেদের স্টিকগুলো পানিতে ফেলে দেখছিল যে কারটা সবচেয়ে দূরে যেতে পারে। তো স্টিকম্যান পানিতে ভাসতে ভাসতে অনেকটা দূরে চলে যায়। সে বহু চেষ্টা করেছিল পানি থেকে উঠে আসার, কিন্তু যতই সে সামনে যাবার চেষ্টা করে ঠিক ততটাই সে পেছনে চলে যায়, কারণ নদীর স্রোতই উল্টো দিকে যাচ্ছিল। এরপর সে একটা হুইলের চাকা থেকে পড়ে গিয়ে আরও বহু দূরে চলে যায়। অধৈর্য হয়ে স্টিকম্যান বারবার আশেপাশে দেখছিল যে কোনো কিছুর সাহায্যে সে পানি থেকে বেরিয়ে আসতে পারে কিনা। তখনই কিছুটা দূরে সে একজন ফিশারম্যানকে দেখতে পায়। তার ছিপে একটা মাছ আটকে ছিল। স্টিকম্যান তখন সেই ছিপের সাথে আটকে যায়। ফিশারম্যান যখন তার ছিপটা পানি থেকে উঠিয়ে আনে তখন স্টিকম্যান মাছটাকে ছাড়িয়ে দেয়। পাশে বসে থাকা একজন ব্যাঙ এতক্ষণ এই সব কিছু দেখছিল। সে নিজেও স্টিকম্যানকে হেল্প করে, কারণ স্টিকম্যান তাল সামলাতে না পেরে আবারও পানিতে পড়ে যাচ্ছিল। তো ফাইনালি স্টিকম্যান আবারও খুশি খুশি বাড়ির দিকে রওনা দেয়। ব্যাঙটা তাকে কিছু একটা নিয়ে সতর্ক করতেই যাচ্ছিল, কিন্তু তার আগেই স্টিকম্যান কিছুটা ঘাসের মধ্যে চলে যায়। সেখানে কিছু হাঁস তার বাড়ি বানাচ্ছিল। হাঁসটা স্টিকম্যানকে দেখতে পেয়ে এক ছোবলে তার সাথে নিয়ে নেয়। স্টিকম্যান অনেক চেষ্টা করে এই হাঁসের থেকে নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু হাঁসটা তাকে কিছুতেই বেরোতে দিচ্ছিল না। অন্যদিকে স্টিকম্যানের ফ্যামিলি তার জন্য ভীষণ চিন্তায় পড়ে যায়। এই জন্য তারা সবাই বাইরে বেরিয়ে স্টিকম্যানকে খুঁজতে শুরু করে দেয়। এদিকে সেই হাঁসটা তার ঘরে ছোট ছোট ডিম পেড়ে দেয়, আর কিছুদিনের মধ্যেই সেই ডিম থেকে ছোট ছোট বাচ্চাও বেরিয়ে আসে। আর এই ছোট বেবিদেরকে দেখে স্টিকম্যানের তার ফ্যামিলির কথা খুবই মনে পড়তে থাকে। যখনই হাঁস তার বাচ্চাদেরকে নিয়ে পানিতে চলে যায়, তখন স্টিকম্যান সেখান থেকে পালাতে শুরু করে। কিন্তু পালাতে গিয়েও তার ভাগ্যটা খুবই খারাপ ছিল, কারণ পাশ দিয়ে যেতে থাকা একটা নৌকার সাথে তার ধাক্কা লেগে যায়। তাই আরও একবার সে পানিতে পড়ে যায়। এরপর পানিতে ভাসতে ভাসতে সে বহু দূর চলে এসেছিল। সে দূরে একটা ওয়াচ টাওয়ার দেখতে পায়। স্টিকম্যান বুঝে যায় যে তার বাড়ি থেকে সে বহু দূরে চলে এসেছে। এবার ফিরে যাওয়া হয়তো তার জন্য খুবই কঠিন হতে পারে। তারপরেও সে নিজের ধৈর্য হারায় না। সে এত চেষ্টা করে পানি থেকে বের হবার জন্য, কিন্তু পানির বিশাল ঢেউ তাকে পানির ভেতরে ঢুকিয়ে দেয়। হাল ছেড়ে দিয়ে স্টিকম্যান নিজের চোখ বন্ধ করে ফেলে। আর সে যখন তার চোখ খোলে, সে দেখতে পায় যে একটা পাখি তার উপরে বসে আছে আর তাকে ভীষণ বিরক্ত করছে। অন্যদিকে স্টিকম্যানের স্ত্রী তাকে খুঁজতে খুঁজতে সে হাঁসের বাসায় পৌঁছে যায়, যেখানে সে স্টিকম্যানের মাথায় গজানো একটা পাতা খুঁজে পায়, যেটা দেখে সে ভীষণ চিন্তায় পড়ে যায়। আর তখনই সেখানে সেই ব্যাঙটা চলে আসে। সে স্টিকম্যানের ওয়াইফকে জানায় যে কিভাবে স্টিকম্যান পানিতে ভেসে বহু দূরে চলে গিয়েছে। তখনই স্টিকম্যানের ওয়াইফের মনে হচ্ছিল যে হয়তো দ্বিতীয়বার তার স্বামীকে সে আর দেখতেই পাবে না। অন্যদিকে স্টিকম্যান পানি থেকে বের হয়ে স্টিকম্যান চারপাশে ভালো করে লক্ষ্য করে যে এখানে বিচের পাশে বসে অনেক মানুষ এনজয় করছিল। স্টিকম্যানের তো খুবই টেনশন হচ্ছিল যে এত সব কিছুর সামনে দিয়ে সে কিভাবে বাড়িতে পৌঁছাবে। তখনই সে মানুষের কাছ থেকে বাঁচতে ওখানেই বালি দিয়ে বানানো একটা ক্যাসেলের পেছনে লুকিয়ে পড়ে। কিন্তু যে বাচ্চাটা এই বালির ক্যাসেল বানিয়েছিল সেই স্টিকম্যানকে ধরে সেই ক্যাসেলের উপরে বসিয়ে দেয়। স্টিকম্যান তখন ভীষণ রাগ করে যে কোনো মানুষ তাকে একা কেন ছেড়ে দিচ্ছে না। সে সেই বালির ক্যাসেল থেকে বেরিয়ে তো আসে, কিন্তু তখনই আরেকটা মেয়ে তাকে উঠিয়ে নেয়। মেয়েটা আবার স্টিকম্যানকে নিয়ে খেলতে চাচ্ছিল। সে যখন এখান থেকে পালাতে যায় তখন আবার আরেকটা মেয়ে তাকে ধরে ফেলে। সে নিজের ব্যাগের উপরে সাপোর্ট দেবার জন্য স্টিকম্যানকে ধরেছিল। অন্যজন আবার স্টিকম্যানকে দিয়ে বলও খেলছিল। এইসব কিছুটা স্টিকম্যান ভীষণ কষ্ট পাচ্ছিল, কারণ কখনো সে একজনের কাছে যাচ্ছিল তো কখনো অন্যজনের কাছে। এভাবেই দেখতে দেখতে এতটা সময় চলে গিয়েছিল যে এখন শরৎকাল চলে এসেছে। চারপাশে গাছ থেকে শুধু পাতা ঝরে পড়ছিল। তেমনিভাবে মানুষের খেলনার পাত্র হতে হতে শীতকালও চলে এসেছে স্টিকম্যানের জন্য। চারপাশে এখন শুধু বরফ পড়ছে। এবার স্টিকম্যানের ধৈর্য প্রায় শেষ হয়ে যাচ্ছিল। সে শুধু এটাই ভাবছিল যে সে কবে তার বাড়িতে ফিরতে পারবে আর ক্রিসমাসের সময়টা সে তার ফ্যামিলির সাথে কাটিয়ে দেবে।
এদিকে একটা ছেলে যখন বরফ দিয়ে স্নোম্যান বানিয়েছিল, তখন সেই স্টিকম্যানকে দেখতেই তার স্নোম্যানের হাত হিসেবে লাগিয়ে দেয়। এরপর ছেলেটা সেখান থেকে যেতেই স্টিকম্যান স্নোম্যানকে ভেঙে বাইরে বেরিয়ে আসে। বরফের মধ্যে চলতে চলতে সে ভীষণ ক্লান্ত হয়ে পড়েছিল। এত কষ্টের মধ্যেও সে একবারও থেমে থাকে না। যেভাবেই হোক তার ফ্যামিলির কাছে তাকে যেতেই হবে। কিছু দূর যেতে সে একটা গাছ দেখতে পায়, আর এই গাছটা ঠিক তার বাড়ির মতোই ছিল। স্টিকম্যান নিজের বাড়িটাকে দেখে ভীষণ খুশিতে সেদিকে দৌড়াতে থাকে আর ভাবতে থাকে হয়তো শেষ পর্যন্ত সে তার বাড়িতে পৌঁছাতে পেরেছে। কিন্তু গাছটার কাছে যেতেই সে বুঝতে পারে যে এটা তার বাড়ি ছিলই না। এবার তো সে তার ধৈর্য হারিয়ে ফেলেছিল। ক্লান্ত হয়ে সে বরফের উপরে শুয়ে পড়ে, কিন্তু কিছুক্ষণ পরে সে আবারও চলতে শুরু করে। কিন্তু স্টিকম্যান তো জানতই না যে সে জঙ্গল থেকে বেরিয়ে একটা শহরে ঢুকে পড়েছে। অন্যদিকে স্টিকম্যানের ওয়াইফের মনে হচ্ছিল যে সে আর কোনো দিন তার হাজব্যান্ডকে দেখতেই পারবে না। অন্যদিকে স্টিকম্যানকে একটা ছোট্ট বাচ্চা মেয়ে দেখতে পেয়ে আবারও উঠিয়ে নেয়। সে স্টিকম্যানকে তার বাড়িতে নিয়ে ফায়ার প্লেসে ব্যবহার করতে চাচ্ছিল, আর হয় ঠিক এমনটাই। তবে তার কোনো জ্ঞান ছিল না, কিন্তু তখনও সে শুধু নিজের ফ্যামিলির কথা নিয়েই ভাবছিল। হঠাৎ করে যখন স্টিকম্যানের চোখ খুলে যায়, তখন সে দেখতে পায় যে ফায়ার প্লেসের মধ্যে সে পড়ে আছে। স্টিকম্যান ভীষণ ভয় পেয়ে গিয়েছিল। সে তো ওখান থেকে পালাতেই যাচ্ছিল, কিন্তু তখনই চিমনি থেকে শব্দ বের হতে থাকে। সেই শব্দে স্টিকম্যান ভীষণ ভয় পেয়ে যায়। স্টিকম্যানের মনে হচ্ছিল যে কেউ হয়তো সেই চিমনির মধ্যে আটকে রয়েছে, যাকে তার সাহায্য করা প্রয়োজন। সত্যি সেখানে কেউ একজন আটকে ছিল। তারপর স্টিকম্যান তাকে টেনে নিচে নিয়ে আসে আর জানা যায় যে সে আর কেউ নয় বরং সান্টা ক্লজ ছিল। সান্টা ক্লজ স্টিকম্যানকে বলে যে আমি জানি তুমি কে, আর তাছাড়াও সে স্টিকম্যানকে অনেক ধন্যবাদও জানায় তাকে চিমনি থেকে বের করে আনার জন্য। সান্টা ক্লজ যখন এই ঘরে একটা গিফট রেখে চলে যাচ্ছিল, তখনই তার নজর আবারও স্টিকম্যানের উপরে পড়ে। সে দেখতে পায় যে স্টিকম্যান ভীষণ মন খারাপ করে আছে। এরপর সান্টা ক্লজ স্টিকম্যানকে হেল্প করার জন্য তার উড়ন্ত গাড়িতে করে নিয়ে চলে যায়। এরপর এরা দুজন বিভিন্ন জায়গাতে গিয়ে সবাইকে উপহার দিচ্ছিল। স্টিকম্যান তাদেরকেই গিফট দিচ্ছিল যে বাচ্চারা এতদিন তাকে বিভিন্নভাবে ব্যবহার করেছিল। এরপর সান্টা ক্লজের ব্যাগে আর মাত্র তিনটে গিফট বেঁচেছিল। সান্টা ক্লজ তখন স্টিকম্যানকে বলে যে এই গিফটগুলো খুব স্পেশাল বাচ্চাদের জন্য। যেতে যেতে সান্টা ক্লজ স্টিকম্যানকে বলে যে একবার সামনে তাকাও। স্টিকম্যান তো নিজের চোখে বিশ্বাসই করতে পারছিল না, কারণ তার সামনেই ছিল তার নিজের শহর, এমনকি সেখানে তার বাড়িও ছিল। অন্যদিকে বাড়িতে তখন স্টিকম্যানের ফ্যামিলি ভীষণ মন খারাপ করে বসেছিল, কারণ ক্রিসমাস চলে এসেছে কিন্তু স্টিকম্যানের এখনও কোনো খোঁজ পাওয়া যায়নি। এমন সময় গাছটা হালকা নড়ে ওঠে। তারা ভেবেছিল হয়তো কোনো পাখি তাদের গাছের উপরে অ্যাটাক করেছে। সবাই এটা দেখার জন্য বাইরে বেরিয়ে আসে, কিন্তু তারা ভীষণ অবাক হয়ে যায়, কারণ সেখানে আর কেউ নয় বরং স্টিকম্যান চলে এসেছিল।
স্টিকম্যানের সাথে সান্টা ক্লজের দেয়া সেই তিনটে উপহারও ছিল। স্টিকম্যানের পুরো ফ্যামিলি তাকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। স্টিকম্যান কান্না করতে করতে তার স্ত্রী সহ বাচ্চাদেরকে জড়িয়ে ধরে। এরপর স্টিকম্যান তার ফ্যামিলিকে প্রমিস করে যে আর সে কখনো একা একা বাইরেই যাবে না। আর শেষমেশ আমরা দেখতে পাই যে সান্টা ক্লজ তাদের সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে সেখান থেকে চলে যাচ্ছে। আর এই সুন্দর গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো এটা আমাদেরকে বোঝায় যে ফ্যামিলি আসলে কতটা দামি, ফ্যামিলির জন্য একজন পুরুষ, একজন ছেলে কত দূর অবধি যেতে পারে। এটা আসলে মানুষের ক্ষেত্রেও প্রযোজ্য। আমার নিজেরও ফ্যামিলি আছে, আমিও বুঝতে পারি যে আসলে ফ্যামিলি ছাড়া আসলে আশেপাশে থাকার মতো কেউ থাকে না। যাই হোক, গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।